এ পৃথিবীর সকলের কাছে আপনি ভালো হওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনি চাইলেও পৃথিবীর সকলের কাছে ভালো হতে পারবেন না। আজ পর্যন্ত কেউ তা পারেনি, আর আপনিও পারবেন না। যদি সৎ হতে হয়, ভালো হতে হয়, তবে নিজের কাছেই হন, নিজের পিতামাতার কাছে হন। কিছু কিছু জিনিস, কিছু কিছু আদর্শ মেনে চলা উচিত। তার মধ্যে একটি আদর্শ হলো, বন্ধুদের সাথে কখনোই বিশ্বাসঘাতকতা করবেন না। শুধু তাই নয়, বিশ্বাসঘাতকের সাথে কখনো বন্ধুত্ব করবেন না। নিজের মধ্যে একটা জিনিস থাকা খুবই জরুরি, আর সেটা হলো সৎ সাহস। যদি ভুলকে ভুল এবং ঠিককে ঠিক বলার ক্ষমতা আপনার না থাকে, তাহলে আপনার মধ্যে সৎ সাহস এবং ক্ষমতা কোনোটাই নেই। আপনার সাথে আপনার রবের সম্পর্ক সব থেকে বেশি গভীর হওয়া উচিত, যার সাথে আমাদের মনের দুঃখ, কষ্ট, অভিযোগ নির্দ্বিধায় বলতে পারবো। আপনার রবের সাথে এমন একটা সম্পর্ক গড়ে ওঠা অত্যন্ত জরুরি। মনে রাখবেন, এই পৃথিবীতে সবচেয়ে বেশি দ্রুত কাজ করে মানুষের প্রার্থনা। হ্যাঁ, মানুষের প্রার্থনা মুখে আসার আগেই তার সৃষ্টিকর্তার কাছে পৌঁছে যায়। কখন বুঝবেন যে আপনি ঠিক রাস্তায় আছেন নাকি ভুল রাস্তায় আছেন? মনে রাখবেন, মানুষ যখন আপনাকে নকল করতে শুরু করবে তখন বুঝে নেবেন আপনি সঠিক রাস্তায় আছেন এবং সঠিক দিকে এগুচ্ছেন। এ পৃথিবীতে আপনি যত ভালো হন না কেন, কারো না কারো গল্পের খারাপ চরিত্র আপনি হবেনই হবেন। এটা বাস্তবতা, এটা সত্য কথা। জীবন এবং মৃত্যুর মাঝে একটা বিরাট পার্থক্য আছে, যার কোনো গ্যারান্টি নেই, তার নামই হলো জীবন। আর যার পুরো গ্যারান্টি আছে তার নামই হলো মৃত্যু। মনে রাখবেন, আপনি যদি সুখে থাকতে চান, আনন্দে থাকতে চান, তবে অন্যের উপর নির্ভরশীলতা ছেড়ে দিন। কারণ অন্যের উপর নির্ভরশীল মানুষগুলো কখনোই আনন্দে থাকতে পারে না। এজন্য নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে নিজের ইচ্ছে এবং প্রয়োজনগুলো নিজেই মেটাতে পারেন। এ পৃথিবীতে আমাদের বিফলতার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের চিন্তা ভাবনা। আমরা মনে করি কাল থেকে শুরু করব, আজ নয়, কাল থেকে স্টার্ট করব। মানুষের জীবনকে শেষ করে দেওয়ার জন্য এটাই যথেষ্ট। আপনি যদি সফল হতে চান তবে কাল নয়, আজ থেকে শুরু করতে হবে, এখন থেকে শুরু করতে হবে। আজ থেকে শুরু করব, এখন থেকেই শুরু করব। এটা একজন সফল ব্যক্তির লক্ষণ। আর আপনি যদি সফলতা পেতে চান তবে এই লক্ষণ আপনার মাঝে ফুটিয়ে তুলতে হবে। একটা বইয়ের কাভার পেজ দেখে যেমন তার ভেতরটা জাজ করা উচিত নয়, ঠিক তেমনই একটা মানুষের চেহারা দেখে তাকে বিচার করা উচিত নয়। কারণ মনে রাখবেন, চেহারার মতন বড় মুখোশ এই পৃথিবীতে আর কিছু নেই। মনে রাখবেন, নিজেকে সুখে রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে। সবার থেকে পরামর্শ নেবেন, কিন্তু আপনি সেটাই করবেন যেটা আপনার মন চায়। এ পৃথিবীতে কখনো সফল ব্যক্তিরা ভাগ্যের উপর নির্ভর করেনি। তাই আপনি যদি সফল হতে চান তবে ভাগ্যের উপরে নয়, নিজের পরিশ্রমের উপর নির্ভর করতে শুরু করুন। সেদিন দূরে নয় যেদিন আপনি সফলতার স্বাদ গ্রহণ করবেন। যদি আপনি সত্যিটাকে সত্যি এবং মিথ্যেটাকে মিথ্যে বলার সাহস রাখেন, তাহলে আপনার বন্ধুর সংখ্যা একটু কম, শত্রুর সংখ্যা একটু বেশিই হবে। এটাই স্বাভাবিক, এটাই বাস্তব এবং এটাই সত্য। মনে রাখবেন, কাউকে না জেনে তাকে বিশ্বাস করা এবং পরিশ্রম ছাড়া কোনো কিছু আশা করা, উভয় ক্ষেত্রে বিশ্বাস ভাঙার সম্ভাবনাই প্রবল। আপনাকে আগেও বলেছি, এখনও বলছি, সকলের মন জয় করতে চাইবেন না, অপরকে ইমপ্রেস করার দরকার নেই, নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করুন। মানুষ নিজে থেকে ইমপ্রেস হয়ে যাবে। না, এখনও সময় ফুরিয়ে যায়নি, এখনও সময় আছে, আর এই সময়টা আপনার। আপনি চাইলে এই সময়টাকেই সোনার মতো মূল্যবান বানাতে পারেন, আবার আপনি চাইলে সম্পূর্ণ সময়টা ঘুমিয়ে কাটিয়ে দিতে পারেন। এটা আপনার উপর নির্ভর করছে আপনি আপনার সময়কে কোথায় ইনভেস্ট করবেন। অবশ্যই সময় আপনার মূল্য দিবে যদি আপনি তার সঠিক ব্যবহার করেন। কিছু কিছু অভ্যেস নিজের মধ্যে তৈরি করতে হবে, যেমন কোনো খারাপ কাজ করার চিন্তা হলে সেটা পরের জন্য পিছিয়ে দিতে হবে। আজ নয় কাল হবে, পরশু হবে, পরে হবে, এমনভাবে সেটাকে এড়িয়ে যেতে হবে। আবার ভালো কিছু করার চিন্তা হলে সেটা তখনই, সেই মুহূর্তেই করতে হবে। মনে রাখবেন, আপনি আপনার জীবনকে কিভাবে চালাবেন সেটা আপনার উপর নির্ভর করছে, আর এসবের উপর নির্ভর করে আপনার জীবনের সফলতা। মনে রাখবেন, আপনার জীবনের রিমোট কন্ট্রোল আপনার হাতেই আছে, উপরওয়ালার হাতে আছে, তবে সেটা আপনার হাতে দিয়ে রেখেছেন। অনেক সময় পরাজয় স্বীকার করতে মন চাইবে, কিন্তু পরক্ষণে নিজেকে নিজে মনে করিয়ে দেবেন, অনেকগুলো মানুষকে এখনও ভুল প্রমাণ করতে বাকি আছে, অনেকগুলো মানুষকে এখনও জবাব দিতে বাকি আছে, অনেকগুলো মানুষের চিন্তা ভাবনার পরিবর্তন করতে বাকি আছে, এ পৃথিবীকে অনেক কিছু দেখানোর বাকি আছে। হ্যাঁ, নিজেকেই নিজে মোটিভেট করতে হবে। এই সমাজটা একটু অন্যরকম, এই সমাজের মানুষগুলো একটু অন্যরকম। সময়টা এমন হয়ে গিয়েছে, সমাজটা এমন হয়ে গিয়েছে যে একজন মানুষের সরলতা অন্যরা বোকামি মনে করে। আপনি কিন্তু আলাদা, আপনার চিন্তাভাবনা কিন্তু আলাদা। যেসব মানুষ নেগেটিভ চিন্তাভাবনা করে তাদের থেকে নিজেকে আলাদা করতে হবে। এছাড়াও আরও কয়েকটা জিনিসের উপর আপনার নজর রাখতে হবে, যেমন অহংকার। অহংকার খুব বাজে একটা জিনিস, মানুষের জীবনের পতনের কারণ হয়ে দাঁড়ায় এই অহংকার। মনে রাখবেন, নিজের বয়স এবং টাকা নিয়ে কখনো অহংকার করবেন না, কারণ যা কিছু গোনা যায় তা একদিন শেষ হয়ে যায়। নিজের জীবনের উপর কখনো রাগ দেখাবেন না, কারণ আপনার মতো জীবন পাওয়াটা হয়তো অনেকের স্বপ্ন। জীবনটাকে এতটা সস্তা করবেন না যাতে কি আপনার জীবনটা নিয়ে খেলার সাহস পায়। জীবনটাকে দুইভাবে উপভোগ করা যায়, যেটা আপনার সেটাকে অর্জন করুন, যেটা আপনার কাছে আছে সেটাকে পছন্দ করতে শুরু করুন, এবং সর্বোপরি নিজের উপর বিশ্বাস রাখুন। বিশ্বাস রাখুন নিজের রবের ওপর।